এখানে হাতটা ধুতে পারবেন, এটা অন অফ করলে পায়ে এখানে পানি আসবে, পা ধুতে পারবেন, পা ধুতে পারবেন।
হুম। আচ্ছা, পাও দিতে পারবেন এখান থেকে।
এটাও মিক্সচার করা আছে, ঠান্ডা পানি গরম পানি লাইন দেওয়া আছে, প্রত্যেকটা কাজ করা।
হুম সুন্দর কাজ করা আছে। আচ্ছা, যার যেটা।
এরকম মার্বেলের মধ্যে টপ করা, পিভিসি বোর্ড, এটা হচ্ছে মার্বেল।
আচ্ছা, হুম,
হ্যাঁ, নর্মালি কি অনেক ক্ষেত্রে দেখবেন সিরামিক থাকে, হ্যাঁ সিরামিক থাকে, এটা হচ্ছে মার্বেল করা।
পুরো ম্যাচিং করছে। আচ্ছা,
এটা টপটা মার্বেল করছে তো এখানে একটু গর্জিয়াস লাগতেছে বেশি, আবার ঢাইকা রাখছে আর কি, কিন্তু অনেক ফ্রেশ জিনিসটা, অনেক ফ্রেশ।
হুম, ওকে।
এটা মার্বেলের মধ্যে।
গোল্ড কলা আছে, এগুলো কি উঠার কোনো সম্ভাবনা আছে?
না না, ডোকো পেন্ট করা ভাই, ডোকো পেন্ট করা, আপনি পানিতে ভিজে রাখতে পারবেন, নর্মালি রাফিজ করতে পারবেন ভাই।
আচ্ছা, অন্যরকম।
কালারে কোনো টেনশন নেই, চায়না মাল প্রত্যেকটা মালের কালার খুব ভালো।
আচ্ছা, কালার থাকবে 100 100।
নর্মালি পানিতে ভিজলে কালার যাবে না ইনশাল্লাহ।
হুম
জি, এটার মধ্যে নতুন আসছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন,
হুম
এটা প্লাস্টিক বোর্ডের মধ্যে। চাইলে এখানে যারা আমরা যেভাবে বানাইছি না, আপনি চাইলে আবার কালার চেঞ্জও করতে পারেন।
হুম
আপনি যদি বলেন না যে সনেট ভাই আমাকে এটা পিঙ্ক দেন, গ্রিন দেন, ব্লু দেন, কিংবা অন্য কালার দেন, আমরা যেভাবে সাজাইছি জাস্ট এই ডিজাইন থাকবে, আপনার কালার চেঞ্জ করতে পারবেন আপনার মন মতো, মানে আপনার বাথরুমের কালারের সাথে কালার মিলিয়ে নিতে পারবেন।
হুম, আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অটো করা,
সবই হাইড্রোলিক করা, প্রত্যেকটা হাইড্রোলিক করা। চায়না ভাই সবই হাইড্রোলিক চাই নেবেন, দামি কম দামি সবগুলো হাইড্রোলিক করা।
এরকম হাইড্রোলিক করা থাকবে। এই গোল্ডগুলো কি উঠানোর কোনো সিস্টেম আছে?
না না বেটা, 10 বছর কালার গ্যারান্টি আছে আমার।
10 বছরের কালার গ্যারান্টি আছে, এমন চকচক করবে সবসময়।
জি জি জি।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি রাজকীয় বেসিন থেকে শুরু করে নর্মাল বেসিন থেকে শুরু করে রাজকীয় বেসিন, সব ধরনের বেসিন কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে সহজে আসবে আপনাদের শপে।
বা আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম, কিংবা আমাদের নাম্বারে কল দিলে আমরা এখান থেকে রিসিভ করতে পারবো, কেউ আসলে রিসিভ করবো।
আচ্ছা, আর ভাই ঢাকার বাইরে যদি দুই একটা অর্ডার দিই তাহলে কি দেওয়া যাবে?
জি, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে আমাদের, নিজস্ব পিক আপ আছে, মানে ডেলিভারি সব রকম ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, যদি একটাও যদি রাজকীয় বেসিন অর্ডার করেন তাহলে এটা কিন্তু আপনারা শপে চলে আসবে।
জি, এইটা ট্রান্সপোর্টে আমরা বিভিন্ন জেলে পৌঁছাইছি, অলরেডি অনেক জায়গায় পৌঁছাইছি আমরা।
আচ্ছা, তবে ফার্স্টে যদি একটু শুরু করতাম একদম সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করি ভাই, সর্বনিম্নটা কত একটু যদি বলে দিতেন আর কি।
আমাদের নর্মালি এই মডেলটা আছে 1600 টাকা থেকে শুরু, 1650 টাকা থেকে শুরু আজকের দাম, আমাদের বাজেট হয়তো কিছু বাড়তে পারে।
আচ্ছা, 1600 টাকা থেকে শুরু। আচ্ছা,
1600 থেকে শুরু করে ধরেন 1600-র পরে 2200 টাকা আছে, 2400 টাকা আছে। যেমন আমাদের সর্বোচ্চ 45-50 পর্যন্ত আছে ক্যাবিনেট যেগুলা।
সর্বোচ্চ কত আছে ভাই? তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
তবে এই বেসিনগুলো যা আছে বেশিরভাগ 8000 টাকার মধ্যে হয়।
আচ্ছা, স্টার দিয়ে শুরু করি। হ্যাঁ বলতেন।
জি জি জি, এটা 3200 টাকা আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, 3200 টাকা স্টারের মধ্যে, অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে।
জি, তিনটা কালার আছে।
কসমোর মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, এটা আপনার 1650 টাকা আমাদের এখনকার রেট।
হুম, আচ্ছা,
এর মধ্যে 4টা 5টা কালার আছে। আর সেম যখন এটার মধ্যে এরকম ডিপ কালার নেবেন তখন দামটা একটু বাড়বে, এটা ভাই 4200 টাকা, ভিআইপি কালার দামটা বাড়বে।
কত? 4200 টাকা। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি কসমোর মধ্যে।
জি, এটা 2800 টাকা। তারপরে একটা আছে 2200 টাকা।
আচ্ছা, এভিলন।
জি, 2200 টাকার মধ্যে আছে মিডিয়াম সাইজ।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি ভাই?
এটা আবার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু সিরামিক তো নর্মালি 5-10 বছর এগুলো কিছু হয় না।
আচ্ছা
আবার এর মধ্যে এইগুলো কিছু আছে আমাদের।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা আর কি, এটা 3800 টাকা, 3800 টাকা।
আর কি 3800 টাকার মধ্যে। আচ্ছা, 3800 টাকার মধ্যে অনেক সুন্দর একটা।
আমাদের কিন্তু প্রত্যেকটাই কিন্তু কালার আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
জি, এটা 4600 টাকা, 600 টাকা।
4600 এটা হচ্ছে পাল্লার মধ্যে।
এটার মধ্যে কালার আছে। জি, পাল্লা সিরামিক, ভালো কোম্পানি।
আচ্ছা, কসমো
জি, এটা 2600 টাকা।
2600 টাকার মধ্যে অনেক সুন্দর, নিচের এটা কিন্তু অনেক সুন্দর হবে। আচ্ছা, এই বেলুনের মধ্যে
এটা একটু হেভি তো বলতে কি ভাই, এটা একটু বড় সাইজ, ডাইনিং এর জন্য বেশিরভাগ।
আচ্ছা, অনেক সুন্দর, 8500 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
এটা আপনার 8500 টাকা। জি জি জি, এটার মধ্যে সাদা সাদা আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে।
অন্যরকম একটা কালেকশন। আচ্ছা, পাল্লার মধ্যে আরেকটা 4600 টাকা দেখে যাবেন।
এই একটা আছে 4600 টাকা, 600 টাকা। এই প্রাইসের মধ্যে একটা আছে 4500 টাকা।
আচ্ছা, কসমোর মধ্যে।
যে এখানে দুইটা মালই সেম, 4500, আর এই মালটা 4500। এগুলো পাশে একটু ব্যান করা আছে, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, কসমো ওকে, 4500 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কিছু দেখতে পাচ্ছি ভাই
এগুলো আমাদের টপ বেশি 30,000 টাকা। এগুলো এটা 30,000 টাকা।
30,000।
এটার মধ্যে এইগুলো আছে, এগুলো সেম 30,000 টাকা।
আচ্ছা, এই গোলগুলো কি উঠানোর কোনো সিস্টেম আছে?
না না, এটা 10 বছর কালার গ্যারান্টি আছে আমাদের।
10 বছরের কালার গ্যারান্টি আছে, এমন চকচক করবে সবসময়।
জি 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 জি,
আচ্ছা, টপ বেসিন দেখতে পাচ্ছি ভাই।
এটা আপনার 16,500 টাকা শুধু টপটা।
আচ্ছা,
আর এই ক্যাবিনেটটা আপনি আপনার মন মতো কম বেশি করে বানাইতে পারবেন, ছোট বড়, হ্যাঁ, যে কোনো কালার করা যাবে, যে কোনো ডিজাইন করা যাবে।
যে কোনো কালার নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
যদি চান আরো ছোট নেবেন, এই টাইপের আছে।
আচ্ছা,
যাদের জায়গা একদমই কম তার জন্য এটা আছে। যেমন এই টপ ক্যাবিনেটটার দাম 6000 টাকা, আর এই টপটা আপনি যেটা নেন আলাদা দাম হবে।
ক্যাবিনেটগুলো। আচ্ছা, এটা তো দেশের মধ্যে স্টার, এটা প্রাইসটা কত?
জি জি জি, এটা আমাদের দাম আছে 3500 টাকা টপ।
3500 টাকা মাত্র।
জি,
কম বাজেটের মধ্যে যারা টপ চাচ্ছেন এগুলো নিতে পারেন। আচ্ছা ভাই, চারুর মধ্যে একটা
এটা হচ্ছে হ্যাঙ্গিং বেসিন, এটা 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা হ্যাঙ্গিং থাকবে।
জি, এটা হচ্ছে একটু ডিপ টাইপের, 4200 টাকা, 200 টাকা।
আচ্ছা, গ্লোরির মধ্যে 4200 টাকা। কসমোর মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাই।
জি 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 জি, এটা 4200 টাকা, বাট ডিপ কালার জন্য দামটা বেশি।
আচ্ছা, 4200 টাকা। আচ্ছা, পাল্লার মধ্যে দেখতে পাচ্ছি 3200 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন।
জি, এটা 3200 টাকা।
আচ্ছা, গ্লোরির মধ্যে।
হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে ছোট বেসিন, এর চেয়ে ছোট বেসিন মনে হয় মার্কেটে কারো কাছে আছে।
আচ্ছা,
এটা মাত্র 2200 টাকা, 5টা কালার অ্যাভেলেবেল।
2200 টাকা, 5টা কালার অ্যাভেলেবেল আছে।
সাদা, পিঙ্ক, গ্রিন, ব্লু, কয়েকটা কালার আছে।
আচ্ছা, ওকে। আর অনেক সুন্দর টপ বেসিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো মার্বেলের মধ্যে।
জি জি ভাই, এটা কিন্তু মার্বেলের মধ্যে, হ্যাঁ, এটা কিন্তু স্টোন, এটা কিন্তু স্টোন।
আচ্ছা
আপনি দেখা যায় ইউজ করতে করতে ময়লা হলে এটা আবার পলিশ করতে পারবেন, নতুন করে পলিশ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু স্টোন দিয়ে পুরো তৈরি করা হয়েছে নাকি?
জি জি জি, আসে না 5-10 বছর ইউজ করতেছেন, করতে করতে এটা ময়লা হয়ে গেছে, এটা আবার ঘষা দিবেন পাথর দিয়ে, ঘষা দিলে আবার নতুন হবে, আবার নতুন হবে।
ওকে, আচ্ছা, পাথর দিয়ে ঘষে দিলে আবার নতুন। আচ্ছা, এদিকে একটা এটা কি?
এটা স্টোনের মধ্যে,
এটাও এটা স্টোনের মধ্যে অনেক সুন্দর।
স্টোনের মধ্যে ডিজাইন করা, এটা আমি দেখাই পরে সুন্দর ডিজাইন করা আছে, কিন্তু অনেক ওয়েট ভাই, হ্যাঁ, পাথর তো অনেক ওয়েট।
আচ্ছা, কাজ করা আছে, অন্যরকম কাজ করা হয়। আচ্ছা, ওকে, এটা প্রাইস
এটা ভাই 13,500 টাকা, আর এটা 16,500 টাকা। এটার মধ্যে আমাদের 4টা কালার আছে।
16,500, 4টা কালার হবে, গোল্ড একদম যারা দেয় মাত্র 10,000।
জি জি, এটা 10,000 টাকা আমাদের, 10,000 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি, এটা কত বড় একটু যদি বলে দিতেন।
এটা চায় না 13,500 টাকা। এটা দিকে আছে ভাই 26 ইঞ্চির উপর আছে, 26 ইঞ্চি।
আচ্ছা, 26 ইঞ্চির উপরে।
যাদের বড় ডাইনিং থাকে না, ডাইনিং এর টবে যারা দেয় তাদের জন্য এগুলো।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি মাত্র 11,000 হলে এই গোল্ডটা পাবেন।
জি, এটা 11,000 টাকা, 11,000 টাকা।
এটা কিন্তু চিকচিক করতেছে ভাই, অন্যরকম একটা সুন্দর কালেকশন, 11,500, সুন্দর ডিজাইন আছে।
জি জি জি, এটা সিলভার, এটা 11,500 টাকা। এটার মধ্যে গোল্ডেন কালার আছে, এর মধ্যে আমাদের রোজ গোল্ড কালার আছে,
আচ্ছা, এদিকে একটা দেখতেছি পাল্লার মধ্যে
সাদার মধ্যে, হ্যাঁ, পার্লারের দেশি ভাই 6500 টাকা।
মাত্র 6500।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা 10,500 টাকা চায়না,
আচ্ছা, গোল্ডের মধ্যে যারা একটু কাজ করা চাচ্ছেন অন্যরকম কালেকশন এটা। আচ্ছা, এটা 10,500 হলে নিতে পারেন।
এটা 10,500 টাকা। জি,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা 11,500 টাকা এগুলো।
11,500, 11,500 হলে নিতে পারেন।
এটা 11,500 টাকা। আবার এই গ্রিনটার এক সাইজ বড়, এটা 12,500 টাকা।
12,500, 11,500, মাত্র 16,500 হলে।
এটা 11,500 টাকা। এটা 16,500 টাকা। সিরামিক, এটা মানে স্টোন বডি, এটা 16,500 টাকা,
মাত্র 16,500 হলে কিন্তু এটা নিতে পারেন।
16,500 টাকা। জি
অন্যরকম ভাই, পুরা অজু বেসিন।
জি, এটা উজু বেসিন ভাই, উজু বেসিন, এটা 28,500 টাকা।
28,500। কি উপরে কিন্তু হাতটা দিল।
উজু বেসিন, এখানে হাতটা ধুইতে পারবেন, এটা অন অফ করলে পায়ে এখানে পানি আসবে, পা ধুইতে পারবেন, পা ধুতে পারবেন।
আচ্ছা, পাও দিতে পারবেন এখান থেকে।
এটাও মিক্সচার করা আছে, ঠান্ডা পানি গরম পানি লাইন দেওয়া আছে।
হুম হুম
আপনি এটা সাথেই পাবেন, এটা ফিটিংসটা সাথেই পাবেন, শুধু আপনি এই কলটা কিনতে হবে।
হুম আচ্ছা,
28,500 টাকা হচ্ছে এই ফিটিংসগুলো সহ, ফিটিংসের দামও 5-6 হাজার টাকা আছে।
আচ্ছা, হুম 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 ওকে।
হ্যাঁ, এটা অনেক হেভি ফিটিংস।
রাজকীয় কিছু বেসিন দেখতে পাচ্ছি ভাই, ক্যাবিনেট বেসিন।
জি, এগুলো বা চায়না ক্যাবিনেট বেসিন 32 ইঞ্চি পাশে এগুলা, এটা হচ্ছে 34,500 টাকা।
আচ্ছা, এরকম পাল্লা করা থাকবে কিন্তু চায়না।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা করা থাকবে পিভিসি বোর্ড, প্রত্যেকটা রাফ ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ পানিতে কিছু হবে না।
আচ্ছা, পিভিসি বোর্ড। আচ্ছা, অন্যরকম কালেকশন, বেশ সুন্দর।
জি জি,
আচ্ছা ভাই, এইগুলো কি অটোমেটিক নাকি?
সবই হাইড্রোলিক করা, জি প্রত্যেকটা হাইড্রোলিক করা।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অটো করা,
চায়না ভাই সবই হাইড্রোলিক, চাই নেবেন, দামি কম দামি সবগুলো হাইড্রোলিক করা থাকে চায়না গুলো।
এরকম হাইড্রোলিক করা থাকবে। অন্যরকম কালেকশন ভাই। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা যাদের জায়গা একটু কম থাকবে, দেখা যায় একটু জায়গা কম আছে, স্বল্পতা আছে, তাদের জন্য এগুলো পাশে 24 ইঞ্চির মতো আছে এটা।
আচ্ছা, 5-এ 24।
জি, এগুলো সবই হাইড্রোলিক করা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি 100% ওয়াটার প্রুফ তো?
এটার মধ্যে জি, এটা প্লাস্টিক বোর্ড, এটা পিভিসি বোর্ড।
আচ্ছা, প্লাস্টিক পিভিসি বোর্ড।
এই বোর্ডটা হচ্ছে পিভিসি বোর্ড, এটা নর্মালি পানিতে ভিজে রাখলেও কিছু হবে না, পিভিসি বোর্ডের মধ্যে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু পিভিসি হবে। আচ্ছা, আর ইয়াটা কিন্তু এরকম ম্যাচিং করা থাকবে সিরামিকগুলো। আচ্ছা,
এটা একটা আছে আপনার, এটা একটা আছে, এটা 28,500 টাকা, এটা 28,500 টাকা, সেম দাম।
ওকে, আমি দুইটা কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিলাম। আর নিচে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে।
প্রত্যেকটা কাজ করা।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন।
জি জি, আবার অনেক আছে ভাই কি, যেরকম আপনার কালার বেশি পছন্দ না, বেশি বেশি একটা ডিজাইন পছন্দ, তাদের জন্য আবার এরকম প্লেনের মধ্যে আমাদের কিছু আছে, গ্রিনের মধ্যে প্লেন, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগবে দেখতে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু এক সাইজ বড়, একটু জায়গাটা বেশি লাগবে, জায়গাটা 32 ইঞ্চিতে থাকতে হবে।
আচ্ছা,
এটা পরে হচ্ছে 30,000 টাকা।
ডাইনিং এ দিলেই সবচেয়ে সুন্দর লাগবে।
জি, ডাইনিং এর জন্য এগুলো 30,000 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা স্পেস আছে ভাইয়া।
জি, এটা নিচে গ্লাস ইঞ্চি জায়গা আছে, এখানে যে গ্লাস ইঞ্চি জায়গা আছে, আবার ডোয়ারে প্রচুর, ভিতর প্রচুর জায়গা আছে, আবার অনেক কিছু এখানে স্টোর করতে পারবেন।
আচ্ছা, স্পেসও কিন্তু প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা, অন্যরকম রাজকীয় রয়েছে। আচ্ছা, এদিকে ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছেন অন্যরকম একটা।
জি, এটার মধ্যে নতুন আসছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এটা প্লাস্টিক বোর্ডের মধ্যে আপনার 16,500 টাকা।
16,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারেন। অন্যরকম কালেকশন, মাত্র 16,500। আচ্ছা, আর উপরের এটা কিন্তু হবে মার্কো পোলোর মধ্যে সিরামিকের।
সিরামিকের, হ্যাঁ সিরামিকের মধ্যে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
এটাও আমাদের চায়না আছে, এটা হচ্ছে এরকম মার্বেলের মধ্যে টপ করা পিভিসি বোর্ড, এটা হচ্ছে মার্বেল।
আচ্ছা,
হ্যাঁ, নর্মালি কি অনেক ক্ষেত্রে দেখবেন সিরামিক থাকে, হ্যাঁ সিরামিক থাকে, এটা হচ্ছে মার্বেল করা।
পুরো ম্যাচিং করছে। আচ্ছা
এটা টপটা মার্বেল করছে তো কারণে একটু গর্জিয়াস লাগতেছে বেশি, আবার ঢাইকা রাখছে আর কি, কিন্তু অনেক ফ্রেশ জিনিসটা, অনেক ফ্রেশ।
আচ্ছা ওকে।
এটা মার্বেলের মধ্যে, এটাও 34,500 টাকা, 34,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত? কত?
আমাদের বড় সাইজ প্রত্যেকটা বেশ সেম দাম।
34,500।
হ্যাঁ আপনি এটা দেখেন, এর পাশেটা দেখেন, প্রত্যেকটা 34,500 টাকা, কোনো কম বেশি না, ফ্ল্যাট সেম।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে নাকি?
জি জি, ডিপের মধ্যে, এটার মধ্যে জি এটা ব্ল্যাক আছে, এটা মেরুন চাইলে মেরুন দেওয়া যাবে, আবার এটার মধ্যে হোয়াইটের মধ্যে আসতেছে।
আচ্ছা, আরেকটা কালার না ভাই? আচ্ছা, অন্যরকম একটা কালেকশন, অনেক সুন্দর।
জি
আচ্ছা,
এটাও 34,500 টাকা।
এটা 34,500।
জি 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 জি
আচ্ছা, প্রত্যেকটা ভাই এই যে গোল্ড কালার আছে এগুলো কি উঠার কোনো সম্ভাবনা আছে?
না না, ডোকো পেন্ট করা ভাই, ডোকো পেন্ট করা, আপনি পানিতে ভিজে রাখতে পারবেন, নর্মালি রাফ ইউজ করতে পারবেন ভাই, কালারে কোনো টেনশন নেই।
আচ্ছা, অন্যরকম।
চায়না মাল প্রত্যেকটা মালের কালার খুব ভালো, নর্মালি পানিতে ভিজলে কালার যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কালার থাকবে 100। করতেছিলাম।
জি জি, এটা হচ্ছে, এটা চায়না ভাই, এটা টপটা কিন্তু মার্বেল।
আচ্ছা, টপটা হচ্ছে মার্বেলের মধ্যে, অনেক সুন্দর হবে।
জি জি জি,
আচ্ছা,
এটা গ্লাসটা খুব সুন্দর করছে ভাই, গ্লাসটা একদম ইউনিক।
গ্লাসটা অনেক ইউনিক। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
জি গ্লাসটা একদম ইউনিক করছে। এটা ভাই 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা হলে কিন্তু এটাও পেয়ে যাবেন আপনারা।
জি জি জি
অন্যরকম কালেকশন। এছাড়াও কিন্তু আমি আবার একটু প্রত্যেকটা কালেকশন দেখে দিই, যার যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন। ভাই এদিকে মার্বেলের কিছু ভাই বেশি দেখতে পারতেছিলাম।
জি জি, এটা আবার বাথরুমে দিতে পারেন, আবার আপনার ডাইনিং দিতে পারেন। এটা কিন্তু ভাই পুরোটা কিন্তু স্টোন বডি।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়ে?
হ্যাঁ এখানে কিন্তু পুরো বেসিনটাও স্টোনের, আবার এই ডিজাইনগুলো সবই কিন্তু স্টোনের, স্টোনের মধ্যে কালার করা।
আচ্ছা, স্টোন বডির মধ্যে। প্রত্যেকটা স্টোন। আচ্ছা, স্টোনের মধ্যে কালার করা হয়েছে।
জি
আচ্ছা, এটা প্রাইস কিরকম হয়?
এটা ভাই 28,500 টাকা।
28,500। আচ্ছা, অনেকে ক্যাবিনেট বেসিনগুলো চাচ্ছিল।
স্টোনের দাম একটু বেশি। জি এগুলো ভাই দেশির মধ্যে আমাদের আছে, এগুলো আমাদের 11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় ক্যাবিনেট বেসিন।
আমাদের ক্যাবিনেটগুলো ভাই 10 থেকে 16-র মধ্যে যা আছে, যেমন আমাদের বিভিন্ন প্রাইসের মধ্যে আছে তো, বিভিন্ন কালার আছে, প্রাইস আছে।
আচ্ছা, 10 থেকে 16-র মধ্যে। আচ্ছা, উড কালারের মধ্যে যারা চাচ্ছিল তারা এটা নিতে পারেন, মাত্র 12,500।
জি এটা 12,500 টাকা। এটা এসপিএল বোর্ড দিয়ে করা, plastic board plus SPL board.
প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ বোর্ড।
হ্যাঁ ওটা খুব বোর্ড আছে, সবকটার সাথে আমাদের লাইট আছে।
আচ্ছা, এদিকে একটা লাইট থাকবে। আচ্ছা, আমাদের সব কটা লাইট আছে। আচ্ছা ভাই, এটা একটা একটু অনেক সুন্দর ভাইয়া।
এই একটা আছে। জি জি, এখানে আপনি চাইলে এখানে যেরকম আমরা যেভাবে বানাইছি না, আপনি চাইলে আবার কালার চেঞ্জও করতে পারেন। আপনি যদি বলেন না যে সনেক ভাই আমাকে এটা পিঙ্ক দেন, গ্রিন দেন, ব্লু দেন, কিংবা অন্য কালার দেন, আমরা যেভাবে সাজাইছি জাস্ট এই ডিজাইন থাকবে, আপনার কালার চেঞ্জ করতে পারবেন আপনার মন মতো, মানে আপনার বাথরুমের কালারের সাথে কালার মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপর এটা করছে।
এটা 12,500 টাকা এসপিএল বোর্ড দিয়ে করা যায়।
আচ্ছা, 12,500 টাকা এসপিএল বোর্ড দিয়ে করা, অনেক সুন্দর।
জি জি,
তারপর
এটা আছে ভাই, এটা পিভিসি বোর্ড দিয়ে করা 11,500 টাকা।
এখন কিন্তু ক্যাবিনেট গুলো অনেক চলতেছে নাকি ভাইয়া?
জি এগুলো খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, এদিকে একটা চলছে
আর এই দুটো আমাদের একটু দামি, এটা 14,500 পার সেট।
নতুন মডেল।
হ্যাঁ নতুন মডেল 14,500, ফুল পিভিসি বোর্ড।
আচ্ছা, চায়না ফিটিং করা থাকবে
হ্যাঁ চায়না ফিটিংস দিয়ে করা কি জি, ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে ইউনিক আসলে। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু লাইট থাকবে।
জি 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 জি, 14,500 টাকা।
আচ্ছা ভাই, এদিকে কিছু ক্যাবিনেট বেসিন ইয়া সিঙ্ক দেখতে পাচ্ছি।
সিঙ্ক আর সিঙ্ক কিচেনের মধ্যে সিঙ্কের মধ্যে আমাদের গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, আর সিপি তো আছে, আর যে কোনো সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, ব্ল্যাক আছে। আচ্ছা, সব ধরনের সাইজগুলো পাওয়া যাবে।
মানে আপনি যা দেখতেছেন প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার। যদি এটা বলেন ভাই এটা কালো দেন, গোল্ডেন আছে, তুমি এর গোল্ডেন কালো না, যদি বলেন গোল্ডেনের সেম এটা আছে আমাদের।
আচ্ছা
প্রত্যেকটার মধ্যে আমাদের তিনটা তিনটা করে কালার আছে।
আচ্ছা, মোটামুটি কিচেন আইটেমের কিন্তু সবকিছু পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, চুলা আছে ভাই, সেন্সর চুলা আছে, নর্মাল চুলা আছে।
আচ্ছা, চুলাগুলোর প্রাইস কিরকম হয়ে থাকে?
আমাদের চুলা ভাই সবগুলো একটু দামের মধ্যে আমরা রাখি সবসময়, ব্র্যান্ডের চুলা রাখি 12 থেকে শুরু, 12 থেকে 22,000 টাকার মধ্যে, 22,000 টাকার মধ্যে।
আচ্ছা, 12 থেকে 22,000 মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর চুলাগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, 3 বার্নার।
যেমন থ্রি বার্নার আছে আমাদের, থ্রি বার্নার আছে, এটা এলপিও করতে পারবেন, নর্মাল আপনার তিতাস গ্যাসও চালাইতে পারবেন।
আচ্ছা, দুইটা চুলা একটা। ওকে ভাই, এদিকে অনেক সুন্দর একটা চুলা দেখতে পাচ্ছি।
যে আমার নতুন আসছে এটা ভাই ওয়াশ করার মতো চুলা। আর দেখবেন আপনি জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু এক ডিজাইন, বার্নারটা এক ডিজাইন, এখানে বার্নারটা কিন্তু এক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে ভাজা পোড়া করতে পারবেন সহজে, এর মধ্যে সহজে ভাত রান্না করতে পারবেন, মানে গ্যাস কম রাখবে। আর এটা ইউজ করা কিন্তু একদম সোজা, এরকম উঠাইলে দেখা যায় ময়লা পড়ছে, ওয়াশ করলেন, ওয়াশ করে আবার রেখে দিলেন, একদম ইজি।
আচ্ছা, হুম হুম হুম, ওয়াও, আবার ফ্রেশ করা যাবে। আচ্ছা,
এটাও সেম, একদম ইজি।
অন্যরকম।
আর এটাও খুব স্মুথ, অন অফটাও খুব স্মুথ।
আচ্ছা, কিছু চিমনি দেখতে পাচ্ছিলাম আপনার এখানে।
যে আমাদের চিমনি অনেক মডেলের মধ্যে আছে, এটা ফেভার কোম্পানির, এটা 3 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 3 বছরের গ্যারান্টি।
জি, টাচ স্ক্রিন, যেহেতু লাইন দেওয়া আমি দেখাই আপনারে, টাচ স্ক্রিন আছে, এখান থেকে অন অফ করতে পারবেন, এখান থেকে লাইটের অপশন আছে, অটো ক্লিন আছে, ময়লাটা জমে এখানে জমা থাকবে, এখান থেকে আপনি আবার ক্লিন করতে পারবেন, মানে বারবার এটা খুলতে হবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ না, আর এটা খুললে একদম ইজি।
আচ্ছা, বারবার খোলা লাগবে না, অটোমেটিকলি নিয়ে নেবেন।
ভিতরে আপনি মোটর দেখেন, একদম জার্মানির মোটর দেওয়া আছে একদম, হ্যাঁ ডাবল মোটর দেওয়া।
আচ্ছা, জার্মানি মোটর দেওয়া ভিতরে। আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটা 22,500 টাকা।
22,500। এই সাইডে অনেক সুন্দর একটা চিমনি দেখতে পাচ্ছি।
জি জি, এটা একটা আমাদের এক্সেস বড় চিমনি, যাদের একটু বাসা বাড়িতে হেভি চাই রেখে কিংবা একটু টেকসই চায় তাদের জন্য এগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা, কি
এটা কয়েকটা অপশন আছে, আপনি টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন, এটার সাথে আবার আপনার সেন্সরও আছে।
সেন্সর আছে, কথা বললে চল হয় কি একটু দেখান তো ভাইয়া।
জি, কথা বলে এটা চালু করতে পারবেন। জি জি জি, হ্যাঁ, হ্যালো চিমনি,
ওয়াও,
হ্যাঁ পাওয়ার অফ,
আচ্ছা
হ্যালো চিমনি, দেখুন আবার চালু হইলো। Medium, light on, light on হইলো।
আচ্ছা,
Hello chimney, light off, light off, আচ্ছা লাইট অফ হলো। এরকম এইভাবে আপনি প্রত্যেকটার সবকিছুই কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও, আপনার হাতও ধরা লাগবে না এটা।
না না, আপনার হাত ধরা বলতে কি হাতের অপশন তো আছেই, লাইটের অপশন আছে, এখান থেকে অন অফ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আর ফ্যানের যে অটো ক্লিন দেওয়া আছে, অটো ক্লিন করতে পারবেন।
হুম হুম, আচ্ছা
আর এইভাবে করলে অন হবে, অফ হবে, এটাও তো আছে কমন, সাথে সেন্সরটাও আছে, চালু হয়ে গেল সাথে সাথে।
আচ্ছা, ওকে, আচ্ছা, চালু হয়ে গেছে কিন্তু automatic.
হ্যাঁ, hello chimney power off, hello chimney power off.
এভাবে করতে পারবেন, বুঝছেন?
ওকে, তবে এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি একটু যদি বলতেন?
এটা আমাদের 3 বছর গ্যারান্টি আমাদের নর্মালি।
আচ্ছা, এটা প্রাইস?
আর যদি নষ্ট বা কোনো ব্যাপার থাকে, কোনো সমস্যা হলে এক্সপার্ট পার্টস পাবেন, আমাদের লোকজন আছে, সমস্যা সার্ভিসিং এর লোকজন অ্যাভেলেবল আছে, ওটা বেশি একটা খরচ হয় না।
আচ্ছা, সার্ভিসিং তো দেওয়া যাবেই। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কীরকম পড়বে ভাই?
এটা ভাই 35,000 টাকা।
35,000 টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে।
জি জি জি,
আচ্ছা
এটা ফিনিশিংটা খুব ভালো ভাই, এখানে কিন্তু আপনার হাত দিতে হবে না, এগুলো কিন্তু ফিক্সড, এটা কিছু খুলতে হবে না, শুধু আপনি এটা খুলবেন, শুধু এটা খুললে এটাই ক্লিন করলে হবে।
আচ্ছা, হাত দেওয়া লাগবে না, ফিক্সড করা। ওকে,
হ্যাঁ, শুধু এটা ক্লিন করতে হবে, হ্যাঁ ক্লিন করতে হবে।
এটা করলে কিন্তু সব ধুলাবালি সবাই এসে পড়বে।
এখানে কিছু খোলার অপশন নেই, একদম দেখেন আপনি স্ক্রু দেওয়া আছে, খোলার কোনো দরকারও নেই।
আচ্ছা,
হ্যাঁ, অটোমেটিক এখান থেকে যাবে, এখান থেকে ময়লা নিবে, এখান থেকে ময়লা নিয়ে অটো ক্লিন করবে।
ওকে ভাই, ফেভার এটা মানে কোন দেশি ইয়া বলতো?
ভাই এটা চাইনিজ, আমাদের এখানে আসলে বাংলা সব চাইনিজই পাওয়া যায়, যে দেশ দেশি বলুক, চায়না ছাড়া উপায় নেই। কেউ ইটালি বলে, কেউ জার্মান বলে, কিন্তু আসলে সব চায়না এগুলো।
আচ্ছা, তবে ভিডিওটা শেষ করে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে। যদি কেউ না চিনতে পারেন আমাদের কল দিবেন, কিংবা আইডিয়াল স্কুলের সামনে এসে আইডিয়াল স্কুলের সামনে ঢালে নামলে কারো জিজ্ঞেস করলে দেখা দিবে।
আর দু এক পিস নিতে চাইলে তো ট্রান্সপোর্টের ব্যবস্থা আছেই।
কি ট্রান্সপোর্টের ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা, আর তো কোনো কথাই নেই। তো ভিউয়ার যারা নাকি হাই কোয়ালিটির বেসিনগুলো নিতে চাচ্ছেন একদম সর্বনিম্ন দামে বা হোলসেল দামে এক কথায়, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। মানে অনেকগুলা ইয়ে আছে, একদম কোয়ালিটি হবে হাই কোয়ালিটি মানে অরিজিনাল চায়না হবে। তার কথা বাড়াবো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।